ভাবি দেখেন দেখেন, এই দেখেন দেখেন,
দেখছি এক বছর 1.5 বছর পর মনে হয় বিছানা ঝাড়ু দিচ্ছে। জান না খুবই
এই ভিডিও অফ করে দিই।
হ, আমি না উপরে যেয়ে আমি চিন্তা করতেছি যে কিসের মধ্যে ঘুমায়, কিভাবে ঘুমায়।
এই দেখ ভিডিও কথা ভিডিও।
সত্যি কথা না বাবু, বিছানা ঝাড়ু মোর
হ্যাঁ,
সবাই বলিবে, সবাই বলিবে ভাবিনু কি খারাপ, তার দেবরকে ঝাড়ু দিয়ে পিটাচ্ছে।
তার কাছে মনে হয় আমি ঝাড়ু দোষ না দশে কয়া তা আমি তো দশে তুই নিয়ে যাবি দেখেছি যার দশে কিন্তু
এই যে আপনার দোষ, আমি দোষ, কে আগে ধরছে?
বিষয়টা তো এরকমও হয়ে যেতে পারে যে মাইরাই দিছে সাবিনায়।
তুই আমার পিঠে লিখাইছস তাই না?
না, এত সাহস নেই।
দেখুন দেখুন আমাদের ভাবি।
আমি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের কাছে। তো সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠা ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে মান্নাতকে কোল নিয়ে বাইরে বের হয়েছি, তাই না মানা? হুম, সত্যি কথা। তো এখনও মানে নাস্তার ব্যবস্থা করি নাই, করব। তো মুরগি ছাড়ার সময় হয়ে গেছে। আমি বলতেছি যে আমি ছাড়ি না, মরিয়ম দৌড়ে আসছে, আমি ছাড়ার কথা শুনি। ওর 2 দিন ধরে আর কি হয়েছে কে জানে। মুরগি ছাড়তে খুব পছন্দ করে, আবার মানে বানতো সে তার সে সবার আগে দৌড় দেয়। তো মুরগিরা খাবার দেবে, পাখিরা খাবার দেবে, তার আবার পাখিও আছে এখন, আবার কবুতরের খাবার দেওয়া লাগবে। মরম আগে এগুলোর ভিতরে খাবার দিয়ে পাখিরে খাওয়ান, বাচ্চারা খাওয়ান দাওয়ান লাগবে আগে, বুঝছো? পরে লোক কবুতর ছাড়তে দেবো। থুয়ে দাও না পারলে। তুমি মুরগি ছেড়ে দাও, মুরগি ছেড়ে দাও, মুরগি ছেড়ে দাও।
এই যে একটা।
এতটি ঢুকছে, বড়টাও ঢুকতে পারে, সর্বনাশ আল্লাহ। বড় তো ভালো চালু হয়ে গেছে। আরেকটা কো,
কয়টা এনে? একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
ও হ, আপনাদের কি হয়েছে? আপনাদের ডিম সিদ্ধ করা হয়েছে না? হয় নাই? আসো মাম্মি করে দেয়। তাই আপু পচা? আচ্ছা আপু তো পচা, আমি জানি। কি করছে আপু? ওই যে মান্নাত তোমার সাথে খেলা করতে চাইতেছে, খেলা করো। আবদিয়া টুকি টুকি খেলবা? আবদিয়া যে মিটপিটে হাসতাছে, দেখে ফেলছি আমি, দেখে ফেলছি। চলো আমি তোমার খাবার দিই, চলো চলো আমি কবিতার একটু খাবার দিয়ে তারপর আসতেছি। শোনা, তোমারও ক্ষুধা লাগছে? তুমি খাবার দিতে চাচ্ছ?
হ্যাঁ,
দাও, আবার পাখিতে ঠোকর দেয় না জানি।
তোমার খোল আছে বাটি
তোমার ক্ষুধা লাগছে পাখি? দাও, এটার মধ্যে দিয়ে দাও।
এনে বাটি
এ না পাখি খাও।
এটা অনেক
ময়লা আর ময়লা, বাইরে ই করো, আব দিয়ে সরো, আব দিয়ে সরো, ময়লা ময়লা, এখানে ময়লা, অনেক ময়লা।
আগা পায়ে হচ্ছে।
অনেকগুলো মুরগির ডিম কিনছি আমার ছোট বাচ্চার জন্য। মরিয়মরা বলতেছি তুমি একটু খাইবো, ওর ডিম একদমই পছন্দ করে না। মরিয়ম
আছে খাই না, খাই না,
কই পছন্দ করো, কই খাও? কালকে জোর করে খাওয়াইলে তারপর শুন খাও, এছাড়া কি খাও?
ভালো লাগে না, বমি হয়।
ভালো লাগ না বমি। হ্যাঁ তাহলে তো তুমি পছন্দই করো না, শুধু ভাজা পছন্দ করো তাই না?
পোষ ভাজান।
পোস্ট, ডিম পোস্ট আর খুব ভালো লাগে। তো এখানে কয়ালি ডিম কে জানে একটু গুনতে হবে, মানে বাই করো একটা একটা করে আসো না। তো একটা দিছি, এক আলি, ওই যে ওইটা নিয়ে এক আলি, আর দুটো দাও, দুই আলি, আদরা তিন আলি এখানে আর আছে কত দিকে জানো? আসতে বাবা। অনেকগুলো মুরগির ডিম কেনা হয়েছে, এটি 90 টাকা হালি কেনা হয়েছে।
এই যে চার হালি।
আমি কাল চার আলি তো নয় নাই হয়েছে।
হয়েছে। হুম,
মিষ্টি খাবা?
এই যে 5 হালি,
বিস্কিট খাবা? ও আচ্ছা দিতেছি, দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি বেবি দিচ্ছি। আমি এটা একটু সাজাইলই।
যে 6 হালি হলো না, না হয়নি, এক চাই দুটো দেখে
ছয় আলি দুইটা না করা জানি,
দুইটা দেখছি না,
ওই যে ওই যে একটা,
দেখছি।
এটা মানে ফ্রিজে রাখছিল ডিম, ঠান্ডা।
এটা ফালিয়ে দিয়েছি, তাই তো ভালো লাগছে না।
আমি গুনি পাতার থন গুনি না, এক হালি, দুই আলি, তিন আলি, চার আলি, পাঁচ আলি,
আচ্ছা আচ্ছা,
ছয় আলি,
সাথে
ছয় আলি দুইটা।
বেশি দাও, বেশি দাও।
হ্যাঁ বিস্কিট দিতেছি, ধরো ধরো ধরো, এটা রেখে আসো ফ্রিজে। না কোন বিস্কিট খাইবা আবদিয়া? এই যে এগুলো আদা দিয়ে নিয়ে যেতে বলছিলাম আজকে, কাজের পরে নিয়ে জানা, এটা ধুইতে হইব। এটা কত কিছু, আল্লাহ গো আল্লাহ। পাখির খাবার কয়েল টয়েল তো ভরা। মা আর মিমের ব্যাগ হয়ে যাবে। এই যে না বিস্কিট। মরিয়ম তুমি ডিম খাইছো? ডিম খেয়ে বাড়ি রেখে গেল ওইখানে। কেন তুমি ঘর যা দিতে বলছো তোমাকে আমি? হ্যাঁ দুষ্টামি করো খালি। ঘর যেতে দিতে বলছি তোমাকে আমি? আমার তো কাজ করে দেওয়ার মানুষ লাগবো না, আমি কাজ করতে পারি একাই। বাদাম ভাইজা কি করছি প্লেটের মধ্যে,
পারো না
আমি পারি না, আমি কেউ কইও না,
না পারো না।
আমি কেউ কই বলো? হ্যাঁ মাছ বাই করে রেখে গেছে। কি হয়েছে মান্নাত? রাতে আমার বোন খায় না, না খায় শুয়া পড়ছে। সবই আছে দেখেন। আর মাছ বাই করছি সকালেই।
না আম্মু।
এ হে নাকের কি অবস্থা, চুলা মুছে হয়ে গেছে দেখেন, মানে সাবান দা মোছার পরের বার মোছা দেয় না, অবস্থা দেখেন দাগ হয়ে গেছে।
ফাজিল হয়ে গেছে গো।
কেন আমার মেয়ে কি করছে তোমারে?
পাখি উল্টা লাইতেছে, পানি হালায় দেয়, পাখি থাবড়ায়।
তাই তাই সত্যি কথা মান্নাত, যা বারিন্দা বসো গাও দেওয়া হোক, খালামণির কাছে আমি নাস্তা রেডি করি। বোনের সকালের সবচেয়ে পছন্দের নাস্তা হয় এটা, যে ভাত ভাইজা খাওয়া। তো ভাত নিয়ে নিছি, সবটিতে ভাজবো না, মশলা আছে এখানে, মশলা থাকলেই হয়, ডিম আর মশলা এগুলো মিক্স করে ও ভাতটা ভাইজা খুব মজা করে খায়। তা আমি মাঝে মাঝে মরিয়মের দিই, মরিয়ম বাবার দিই, কিন্তু মরিয়মের বাবা মশলা খায় না, এমনি ভাত ভাজাটা খায়। মরিয়ম আবার মশলা দিয়ে খায় না, আলু খেতে চায় না। তো এটা আবার আমার কাছে আহামরি যে পছন্দ তা না, আমার কাছে মোটামুটি মাঝে মধ্যে যখন ক্ষুধা লাগে তখন। আনছো ভাই
2.75 কেজি। হ্যাঁ,
2.75 কেজি
ওই একটা ইয়া পাইছি,
আপু আপু
বুঝছি।
করে নিস।
বাবা বাবা
কত টাকা কেজি এখন?
700 টাকা দাম তো কম ছিল, ঢাকা থেকে কম 50 টাকা, ঢাকা থেকে 50 টাকা কম।
আম্মাও
ঢাকা কত? 750। হ্যাঁ আম্মু বলো। ওয়াও কি সুন্দর।
আমাকে এটা কিনা দিবা?
আচ্ছা দিব।
বাবা
হুম, আচ্ছা ঠিক আছে।
বাবা আপুরে কিনা দিবা।
তোমার কালো কালো লাগতেছে কেন? চেহারা কি দিছো? তেল
না।
কি দিছো?
সাত শেষে
এই জন্য চেহারা কেমন দেখা যাচ্ছে।
যা মুখ দাও, যা বাপ যা, ভাত ভাজা দেখা।
আমি এই জিনিসগুলো গেল না।
কি?
মানে বুঝিনি।
আমি একটা স্লাইস নিছি না আমার পছন্দ মতো, ওইটা তারা কাইটা দিব, তাই না?
হ্যাঁ,
সাথে আবার একটু চর্বি দিয়ে দিল, সেখানে ঝগড়া করে দিলাম।
ও
100-150 গ্রামের মতো চর্বি দিছে
তুই করলে না এটা দিতে হবে লেগে
এক্সট্রা। আমাকে এটা দিলেন কে? কথা কয় না। চেকটা উঠছি, লোকে ভাই আমরা ব্যবসা করে রাখি, এটা আমাকে দিতেই হয়, না দিলে আমরা কি করবো? আমরা যদি না নেন এটি 20-30 কেজি হয়ে যায়, এটিতে তো আমার লস। আর কি কম?
আর কিছু কর নাই।
আমি আমার
কবে এখানেই নীরব,
পরে চিন্তা করলাম যে না, 50 টাকা করে কম রাখছে, এতটুকু স্যাক্রিফাইস করা যায়।
এখানে এরকমই দাম 700।
ঢাকায় এরকম আগে ছিল, এখন তোমার সেপারেট সেপারেট ইয়ে করে দিছে। তুমি যেটা পছন্দ তুমি তোমার যেটা পছন্দ তুমি নিয়ে নাও, তোমার রানের মাংস পছন্দ তুমি রান্নায়, তোমার সিনা।
তো রান্না করতেছিল গরুর মাংস, ডাল ভুনা রান্না হয়ে গেছে, ভাত ডাল ভুনা আর হলো মাছ ভাজবো। কিন্তু মাছ কাটার সময় পেতেছি না, আয়রন দিয়ে দিছে। মানে আবার মেহমান আসছিল মাঝখানে কয়েকজন, তাদেরকে আবার নাস্তা খাওয়ায় বিদায় দিলাম। বিদায় দিতে 1টা বেজে গেছে। তো কি আর করবো, কিছু করার নাই। সব বাড়ির ক্যামেরা দেখানো যায় না, আর সবাই সবটা পছন্দ করে না, তো ওই অনুযায়ী ভিডিও করা হয়। আর আমিও চাই না মানে সব কিছুতে ভিডিও করা। আবার তুমি কান্দাছো কে? আর দিয়ে লাগে ঝগড়া করে কান্দন লাগে। আর আল্লাহ মানুষও তোরা
এতক্ষণ দেখি আপনি এখান তো
আপ দিয়ে লাগে মরে মরে লাগে লাগিয়ে যায়, বোঝে না কত হিংসা করে একটা আর একটা লাগছে মানাচ্ছে নিয়ে। মানে একটা ভালো করলে আরেকটা যায় খারাপ, ওই একদম বসে থাকে, আপ দিয়ে রাগ করে যায় বসে রয়েছে। এটা ঢাইকা দেই, এটা কষাতে থাকুক আস্তে আস্তে। মেয়ের গোসল করে পানি দিয়ে দিই, আর বিছানাটা একটু ঝাড়ে নিই, মেয়ের যাতে না শোয়ামো, আর এটা আস্তে আস্তে হোক। হ্যাঁ গোসল করলে যা, গোসল কর, মিম খাইতে বসে। কাজ কাম শেষ, উঠানটা ঝাড়ু দিলেই আমার কাজ একবারে টোটালি শেষ। এখন শুধু যা গোসল করে নেবো। মাছ কাটা বাকি, মাছ ফোন দিতে কাজের মধ্যে আদারি রান দিতে হইতে।
দেন দেখেনি
সাবিনে
খুলেন।
সাবি
দেখেন দেখেন, এই দেখেন দেখেন,
দেখছি এক বছর 1.5 বছর পর মনে বিছানা করা বসে জান না খুবই
এই ভিডিও অফ করে দিই।
হ্যাঁ, আমি না উপরে যাই আমি চিন্তা করতেছি যে কিসের মধ্যে ঘুমায়, কিভাবে ঘুমায়।
এই দেখ ভিডিও কথা দেই আবার।
সত্যি কথা না বাবু, বিছানা ঝাড়া মোর
হ্যাঁ,
সবাই বলিবে, সবাই বলিবে ভাবিনু কি খারাপ, তার দেবরকে ঝাড়ু দিয়ে পিটাচ্ছে।
তোর কাছে মনে হয় আমি ঝাড়ু দোষ না দশে ক
এই যে আপনার দোষ, আমি দোষ।
তা আমি তো দশে তুই নিয়ে যাবি দেখেছি যার দশে কিন্তু
কে আগে ধরছে?
বিষয়টা তো এরকমও হয়ে যেতে পারে যে মাইরাই দিছে সাবিনায়।
তুই আমার পিঠে দিতে গাইছস তাই না?
না, এত সাহস নেই।
দেখুন দেখুন আমাদের ভাবি।
করবো আমি আমরা সব খুব পরিষ্কার।
ভাত খাবো না এখন।
ও গোসল করে ভাত খেয়ে তারপর খেয়ে নিবি কালকের মতো।
পাগড়া।
ভাবি ইয়া আমি গোসল ঢুকি
না আমি গোসল করবো না, আমার গায়ে গেছে। এখন পর্যন্ত তো ডাক দিচ্ছি, গোসল করলে যাও না।
তাই কি আপনি দুয়ে খাইলাম এখন?
এই কালকে গোসল করিস না, বাইরে আমি একদম।
আরে গোসল তো করবো, খিদা লাগছে না, তাই আমি গোসলে ঢুকি, আমার তো 5 মিনিট লাগে, 10 মিনিট লাগে।
যা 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 দৌড় দে। এটা কইছেন বাড়ি
এই হলো আমাদের ভাবি, যে কিনা অনেক কাজী, গুণবতী, রূপবতী,
তোরা
সুবাসিনী, তবে আর কি সুকেশিনী,
আমি
দুঃখেশিনী।
ছাড় খালি আমি মারা। আবার এটা নিয়ে যাও বাবা, কি ধুয়া দিলে আদে তো সে আর তোমার আমি দোষ
কি কাঠ দিয়ে ঘষে দিয়ে গেছে কেন? আড্ডা দুয়ে দিন এটা। আচ্ছা এই বাবু ভাই, এখন এইটার কেমন ঘষমু আমি?
ওকে নতুন এটা আনছি না,
আড্ডা ঘষমু?
পারবা তো অন্তত দিতে
আপনি দেন পাউডার, পাউডার ঘষে দেন ফাইনালি।
তার পানি আন, বাই কর দে, বাই কর। আরে আরেকজন নতুন আনছি না,
আরে তবে ইউজ করলে এমন হইব না,
নতুন আনছি না, যেমন আছে এমন আনছি, পরিষ্কার তো দিতারি।
তো ওই মুরগির বাচ্চা হয়েছে।
নতুন না কেন?
ওই গাছে থাও তুমি মানার তো খুশি হয়েছে। আস্তে থাও, আস্তে ধরা না ঠোকর দিব আমার না।
আমার কি আছে
রাশিন।
ওই আমার নিয়ে গেছি।
এবার ঘরে নিয়ে যেতে হবো। মিমের জন্য ইলিশ মাছ ভাজতেছি, হাইরাল্লা করলা কেমন করে ইলিশ মাছ তেলে। তো হলুদ ছাড়া ভাজতেছি, অনেকে বলতে পারেন যে হলুদ ছাড়া কেন ভাজছেন, লবণ দিয়ে শুধু ভাজলাম, কারণ ওর হলো হলুদে অনেক সমস্যা হয়, হলুদ খেলে আর বিরক্ত লাগে, হলুদের গন্ধ টন্ধ সহ্য করতে পারে না, তো এই জন্য সাদা ভাজলাম। আর আমার মা মনে করে যে ইলিশ মাছের গ্রান হলুদ ছাড়াই বেশি ভালো। তো যাই হোক ভাইজা দিই, এই মরিচ টাইলা দিই, আর তারা মুড়ি টুড়ি খায় দেখেন কি করছে।
মটরশুঁটির বিচি মানে চিকায় ভাইজে দিমু মিমরে, কারণ মিমের ভাত খাওয়ার পর একটু হালকা কিছু মুখে দিতে হয়, নাহলে বমি বমি আসে বেশি। তো তার জন্য হলো মটরশুঁটি নিয়ে নিচ্ছে যে অনেকগুলো, এগুলো চিকামু, চিকাইয়া তারপরে হলো ভাইজে দিমু। আর বাকি কাজ তো হলোই, কারণ রাতের বেলা এখন আর বেশি কিছু করব না, এটাই করতেছি, কারণ সবারই শরীর অনেক দুর্বল হয়ে গেছে। আর এখন হলো আমি মাত্র মেয়ের ঘুম থেকে, মানে ঘুম থেকে কি ঘুমে রাইখা তারপর আসলাম, বাজে হলো 7টা। তো ভাবলাম যে আপনাদের কাছে একটু শেয়ার করি মাছ ভাজিটা।